ইন্নালিল্লাহ, তামিম ইকবাল ভালো নেই। প্রিয় দর্শক, তামিম ইকবালের আসলে কি হয়েছে, তিনি বর্তমানে কি অবস্থায় আছেন, সম্পূর্ণ বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। গাইজ, তামিম ইকবাল না ফেরার দেশে চলেই যেতে গিয়েছিল, কিন্তু একটা কারণেই তামিম ইকবালকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন। আসলে কারণটা কি সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা হয়তো তামিম ইকবালের মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্তই চিনে থাকবেন, যে কিনা বাংলাদেশের জন্য একজন গৌরবময় ব্যক্তি, যার ক্যারিয়ারে রয়েছে হাজারো রেকর্ড। তো যাই হোক প্রিয় দর্শক, সেই তামিম ইকবালই আজ সকালে টসের পর হালকা বুকে ব্যথা অনুভব করলে সংশ্লিষ্ট খেলোয়াড় বিষয়টি দ্রুত দলের ফিজিও ট্রেনারকে জানান। প্রাথমিকভাবে গ্যাস্ট্রিক জনিত সমস্যা মনে হয় তিনি গ্যাস্ট্রিকের ওষুধ গ্রহণ করেন, তবে কিছুক্ষণ পরও অবস্থার উন্নতি হচ্ছিল না। এরপরই একটি হেলিকপ্টার ডাকা হয়েছিল তাকে ইমার্জেন্সি ভালো কোনো হসপিটালে নেওয়ার জন্য, কিন্তু যদি এই হেলিকপ্টারেই তামিম ইকবালকে তোলা হতো তাহলে হয়তো এই তামিম ইকবালকে আর ফিরে পাওয়া যেত না। প্রিয় দর্শক, ঘটনাটা খুবই গুরুতর হওয়ায় দ্রুততার সাথে অ্যাম্বুলেন্সে করেই তাকে নিকটস্থ একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে যেয়ে তাকে ICU তে নেওয়া হয়। প্রিয় দর্শক, বিকেএসপিতে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে তুলে দেওয়ার সময় পালস পাওয়া যাচ্ছিল না। তাকে দশ মিনিট বুকে চাপ দেওয়ার পরে কিছুটা পালস পাওয়া যায়। এই মুহূর্তে ডাক্তার বলেন, যদি এই মুহূর্তে তামিমকে এয়ারে তোলা হয় তাহলে হয়তো ফিরে আর আসবে না। তো যাই হোক প্রিয় দর্শক, তার বুকে ব্লক ধরা পড়েছে এবং বর্তমানে তামিম ইকবালের আপডেট জানিয়েছে ডক্টর। তিনি বলেছেন খুব ভালো হয়েছে, ব্লকটা পুরোপুরি চলে গেছে। এখন আমরা যেমনটি বলছিলাম একটু ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল, এখন উনি অবজারভেশনে আছেন, একটু সময় লাগবে। প্রিয় দর্শক, এই তামিম ইকবালকে হয়তো আমরা আজই হারাতে বসেছিলাম, যার সাথে রয়েছে হাজারো মানুষের দ্বন্দ্ব, হাজারো মানুষের ভালোবাসা। আপনি তামিম ইকবালকে কতটুকু চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার কাছে তামিম ইকবালের খেলাটা কেমন লাগে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তামিম ইকবালের সর্বশেষ আপডেট কি এখন আমরা জেনে নিব।
না, তাহলে দশ মিনিট ওখানে বুকে চাপ টাপ দেওয়ার পরে কিছুটা পালস মানে পাইলে তাকে আবার করে কি আবার কেপিজিতে ভর্তি করায়। ওই ওই মুহূর্তে ডাক্তার বলছে যে আমরা যদি ইয়ারে তুলি হয়তো বা তামিমকে আর ফিরে পাবো না। তারপরে আবার এখানে নিয়ে আসার পরে ভিতরে তাকে ঢোকানো হয়, এমার্জেন্সিতে ঢোকানোর পরে উপরে তার অপারেশন রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে ব্লক ধরা পড়ে এবং একটা ব্লক ধরাতে ওখানে রিং পরানো হয়। এখন কি অবস্থা? এখন এখন কিছুটা হলেও আশঙ্কামুক্ত, এখন অবজারভেশনে আছে।
তো যাই হোক প্রিয় দর্শক, তামিম ইকবাল এখন রিস্কের বাইরে রয়েছেন, আশা করি দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। সাকিবের সাথে হয়তো তামিমের অনেকটাই দ্বন্দ্ব রয়েছে, কিন্তু সবাই তার জন্য দোয়া করুন। এই বলেই আজকের ভিডিও শেষ করছি।